তীব্র গরমে বিপর্যস্ত জনজীবন। দেশের বেশিরভাগ এলাকায় বইছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। চলতি মাসে তা পৌঁছাতে পারে তীব্র তাপপ্রবাহে। আছে ঘূর্ণিঝড়ের শঙ্কাও। এমন তথ্য দিয়ে আবহাওয়া অফিস বলছে, লা নিনার প্রভাব কেটে যাওয়ায় এবার হতে পারে স্বাভাবিক বৃষ্টিও।
রোদের তীব্রতায় যেন পুড়ে ছাই হচ্ছে সবকিছুই, নাকাল জনজীবন। দেশের বেশিরভাগ এলাকায় চলছে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ। তাপমাত্রার পারদ ৪০ ছুঁই ছুঁই অবস্থা। তীব্র গরম থেকে মুক্তি পাওয়ার প্রাণান্ত চেষ্টায় মানুষ, এমনকি ক্ষুদ্র প্রাণীও। তীব্র এই গরমের প্রভাব পড়েছে নগরের জনজীবনে।
কেন অতিরিক্ত কষ্ট, যান বাড়াই পরে পানি পড়তেই থাকে শরীরের গা।
কষ্ট তো প্রচুর কষ্ট আছে, কষ্ট করা নেব মানে বলার মতো নয়, এত গরম প্রচুর।
গরমের জন্য অনেক অস্থির হইতেছে মানুষজন, যাত্রী অনেক কম।
এটা আসলে সবার জন্য অনেক কষ্টকর, কিন্তু আমাদের তো বাধ্য হয়ে করতে হচ্ছে।
সামনে আসছে এর চেয়েও খারাপ পরিস্থিতি। এপ্রিলে গত বছরের চেয়ে তাপমাত্রা কিছুটা কম থাকলেও চলতি মাসে বাড়ছে আরও।
এটা আমাদের এই মাসের প্রথম তাপপ্রবাহ। এর আগে আমাদের একটা তাপপ্রবাহ গেছে মার্চের লাস্ট থেকে এপ্রিলের ফার্স্ট উইক, এখানে তখন একটা তাপপ্রবাহ ছিল। দীর্ঘমেয়াদী যে পূর্বাভাস মে মাসে, সেখানে বলাই ছিল যে এরকম একটা ১ থেকে ২টি মৃদু থেকে মাঝারি এবং ১ থেকে ২টা সিভিয়ার আকার ধারণ করতে পারে।
তবে এর মধ্যেই আছে নিম্নচাপের খবরও। চলতি মাসেই সাগরে একাধিক লঘুচাপ থেকে হতে পারে ঘূর্ণিঝড়।
১ থেকে ৩টি লো প্রেশারের কথা বলা হয়েছিল এবং আমাদের বঙ্গোপসাগরে মে মাসের তৃতীয় সপ্তাহ বা চতুর্থ সপ্তাহের মধ্যে ১ থেকে ২টি ডিপ্রেশন বা সাইক্লোন আকারে রূপ নিতে পারে।
জুন জুলাইয়ে লা নিনার প্রভাব বাড়লে এবছর অনেকটা স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা দেখছেন আবহাওয়াবিদরা। Monirul Sohag, DBC news, Dhaka.